নাচের মাধ্যমে অপারেশন সিঁদুরকে কুর্নিশ জানালেন বিশিষ্ট ওড়িশি নৃত্যশিল্পী স্বয়মিতা দাশগুপ্ত। সোমবার কলকাতার জ্ঞান মঞ্চে স্বয়মিতা দাশগুপ্ত নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র প্রয়াগ দুটির দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয়। সেই অনুষ্ঠান মঞ্চে অপারেশন সিঁদুরকে কুর্নিশ জানান তিনি। তাদের উদ্যোগে মঞ্চস্থ হয় রসান্তর। এদিনের অনুষ্ঠান উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী অলকানন্দা রায়, গুরু অসীম বন্ধু ভট্টাচার্য, গুরু সুতপা তালুকদার, গায়িকা শুভমিতা ব্যানার্জি, অভিনেত্রী তুলিকা বোস, অভিনেত্রী সুস্মিতা রায়, শরৎ বাদক ইন্দ্রায়ুধ মজুমদার। স্বয়মিতা দাশগুপ্তের ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করেন এদিন। পাশাপাশি এদিন তার ছেলে পৃথ্বীরাজ দাশগুপ্ত তার গানের মাধ্যমে উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন। মা ছেলের যুগলবন্দিতে এক অন্য রকম সন্ধ্যা উপহার পেল শহরবাসী। বৃষ্টিকে উপেক্ষা করে এদিনের অনুষ্ঠান উপলক্ষে হল ছিল পরিপূর্ণ। ভারতীয় শাস্ত্রীয় নৃত্যকে যেভাবে স্বয়মিতা দাশগুপ্ত এগিয়ে নিয়ে যাচ্ছেন তাকে বাহবা জানালেন সকলেই।
আমি অ্যাকচুয়ালি ভীষণ ইমোশনাল হয়ে গেছি, আরো বিশেষ করে এই যে মা সন্তান কথাটা উচ্চারণ করলে আরো আমার খুব কান্না পাচ্ছে, বুকটা ভরে আছে যখন পৃথ্বীরাজ স্টেজে এখন পারফর্ম করছে। আমাদের অ্যাকচুয়ালি এটাই আমাদের বহুদিন থেকে একটা ইচ্ছে ছিল যে পৃথ্বীরাজ আর আমি একটা কিছু কোলাব করে করব, হয়ে উঠছিল না ওর পড়াশুনো এই সমস্তর জন্য। ফাইনালি আমরা করতে পেরেছি, তাও এমন একটা টাইমে যে পৃথ্বীরাজ এখন বেরিয়ে যাবে, বিদেশে চলে যাবে পড়তে। তো ইয়েস, আমরা প্রচেষ্টা করেছি। আমার রসান্তর যেটা আপনারা দেখলেন সবাই, যে আমার সব প্রজ্ঞাদূতি ছেলেমেয়েরা করেছে, জুনিয়র, ইন্টারমিডিয়েট অ্যান্ড সিনিয়র্স। সিঁদুরের এই আইডিয়াটা যদি আমার হাজব্যান্ডের, কিন্তু এখন যে একটা চলছে, যেভাবে আমরা সিন্দুর যেটা আমাদের ফাইনালি যেটা হলো, আমাদের মোদিজি যেটা সেট করলেন সিন্দুরটা, তার আগে যেটা ঘটে গেছে সেটা আমাদের কোনোদিন আমরা ভুলতেই পারবো না। সেই জায়গা থেকে আমরা ভাবলাম যে সিন্দুরটাকে আমরা যদি এভাবে উপস্থাপনা করতে পারি, লেখাগুলো এমনভাবে হয়েছে যে সেটা থেকে আমরা বন্দে মাতরমে চলে গেলাম, ট্রানজিট করলাম, কারণ আফটার অল আলটিমেটলি তো we are mother. সবকিছুর এরকম একটা প্রলয় হয় ঠিকই, কিন্তু আমাদের আবার মায়ের কোলে ফিরে আসতে হয়। ঠিক সেরকমই আমাদের আর্থ, আমাদের যে ভূমি মা, আমাদের যিনি ভারত মাতা, তার কাছেই আমাদের কিন্তু ফিরে আসতে। এবং এই সিন্দুর প্রচেষ্টাটাতে কিন্তু আমাদের সেটাই দেখানো হয়েছে, বোঝানো হয়েছে যে ফাইনালি আমরা করতে তো পেরেছি, একটা ডিজাস্টার হয়েছে কিন্তু সেটাকে দমন করাটাও কিন্তু করা গেছে অ্যাটলিস্ট। সেই জায়গা থেকে আমাদের এই প্রচেষ্টা।
Um, আজকের দিনটা অ্যাকচুয়ালি আজকের শোয়ের থিমটা হচ্ছে গিয়ে লাইক সো my মম আর কি, সায়মিতা, um, um, আমি ওনার সাথে যে সেম স্টেজে যে আমি করতে পারছি share, right, like that is like the biggest thing for me right now. And আমি অ্যাকচুয়ালি নেক্সট টু মান্থসে আর কি না বেরিয়ে যাচ্ছি বাইরে। So my mom was like একদম লাস্ট সেকেন্ডে কিছু একটা যদি আমাকে দিয়েও লাইক পারে করাতে, and I make my songs and stuff. আমার আবার একটা চ্যানেলও আছে ইয়েতে, সো ওটাই, মানে আমি আর কি বলবো, like I'm just extremely thankful কি এত সুন্দর একটা রেসপন্স পাচ্ছি ক্রাউডের থেকে, and at the same time I hope কি সো that আমার এখনো ইয়ে আছে, বাকি আছে, I just hope that I can live up to the mark. So ওইটুকুই বলার আর কি, আর কি বলবো।
Bureau report, channel ten.